ফের তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব উত্তপ্ত ইলামবাজার। খড়ের গাদাতে আগুন, একে অপরের বিরুদ্ধে লাঠিসোঁটা নিয়ে চড়াও হয়ে বেধড়ক মারধর, দুই পক্ষের একাধিক গ্রেপ্তার। ঘটনা তদন্তে ইলামবাজার থানার পুলিশ। বীরভূম ইলামবাজার থানার অন্তর্গত নামো দেলরা গ্রামে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বে উত্তপ্ত। স্থানীয় সূত্রের খবর, গ্রাম দখলকে কেন্দ্র করে সেন্টু গোষ্ঠী ও আব্বাস উদ্দিন গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ, দুই পক্ষের মধ্যে হয় মারধর। ইতিমধ্যেই দুপক্ষের আহতদের বোলপুর মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। দুই পক্ষেরই খড়ের গাদাতে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য গ্রামে রয়েছে বিশাল পুলিশ বাহিনী। দুই পক্ষের একাধিক জনকে গ্রেপ্তার করেছে ইলামবাজার থানার police. Bureau report, Bolpur news.
মারছে পেয়ে করে মারামারি করে আমার ছেলেকে মেরে আবার ঘরে আগুন লাগিয়ে দিলে, কিনা করে মাল জলকে সব শেষ করে দিল নি। আর খেতারে মেরে ওরা ভয়ে ডরে আমরা পালিয়ে গেল। পুলিশ রান্না করে নিয়ে মাঠে সবকে একবারে লস করে দিয়েছে। না থাকলে তো মেরে শেষ করে দিত একবারে। ছুটে পালা দিল বলে। যা ইচ্ছা তাই করে সব সময় হুমকি দিচ্ছে, মারবো মারবো।
ওরা দল বল বেঁধে আমার ভাইকে মারতে এসেছিল।
কারণ কি?
কারণ কিছুই হয় নাই, হঠাৎ।
কারা ওরা, কারা?
ওরা একটা সাই দলের লোক, লিলু দলের লোক।
ওরা কোন দল করে?
ওই টিএমসি 2 নম্বর পার্টি।
আপনারা?
আমরা ওই পার্টি, দুটো দল, গ্রামে দুটো দল।
গ্রামে দুটো দল।
হ্যাঁ।
কোন কোন গোষ্ঠী এটা?
ওরা 2 নম্বর আর আমাদের 1 নম্বর।
কি কারণে করছে?
হঠাৎ করে ওরা মারতে এসছে ভাইকে।
কি কারণটা কি?
কিছু হয় নাই, হঠাৎ হঠাৎ কিছু হয় নাই, ঝড় ঝামেলা কিছুই নাই। ও বাইরে ছিল, উনি ঘরকে এলো, চান টান করে ও আপনার এই খামারে বসে রয়েছে, হঠাৎ করে মানে টেনে ঘরে ভরিলে আছে ওকে। নিয়ে গেটটা লাগিয়ে দিয়েছিল, গেটটা দু একবার দিলে আর ওই গাড়িতে দিলে আর পালো ওইটা আগুন ধরিয়ে দিলে, নিয়ে ওরা চলে গেল। হই হামগাম করলে ভালোই, নিয়ে চলে গেল। তারপরে আমার নাম বরজাহান।
আপনার নাম? বিরোধী লোক বলতে কোন দল?
টিএমসি, ওরা 1 নম্বর গ্রুপ, আর আমার B B B B group.
1 নম্বর। B group. কার নেতৃত্বে দল করেন আপনারা?
আমরা সেন্টুর নেতৃত্ব দল করি।
সেন্ট্রাল।
হ্যাঁ।
কি করলো এসে ওরা?
ওরা কী করেছে আগুন লাগাচ্ছে আমরা জানি না।
আগুন লাগিয়ে দিয়েছে?
হ্যাঁ, ওই লাগিয়ে দিয়েছে। আমরা তখন ছিলাম ঘরে, মেয়ে ছেলেগুলো ছিল।
হ্যাঁ, আপনারাও তৃণমূল করেন?
আমরা টিএমসি, ওরা টিএমসি, কিন্তু ওরা 1 নম্বর, আমরা 2 নম্বর।
ওরাও টিএমসি। কি কারণে করছে?
কী কারণে করছে বলতে ওরা চাইছে, বারবার চাইছে যে আমরা দল করেছিলাম, আমরা করবো, তোমরা কিন্তু করতে পারছো। আমরা তো যার লোক এসে করবে এর কথা।
কি চাইছেন আপনারা?
আমরা কিছু চাই না, আমরা চাইছি গাঁ যাতে শান্তি থাকে, নাকি?
গ্রাম দখলের জন্য এসব করছে?
হ্যাঁ, গ্রাম দখল এবং শান্তিতে।
না, ওরা করছে গ্রাম দখলের জন্য।
ও গ্রাম দখলের জন্য, অশান্তির জন্য। এর আগে তো ওরা ছিল গ্রামের লোক জানতে চলি, জীবনটা চলিয়ে নিতেছে ওরা, ওরা আবার যে জীবনটা চলানোর জন্য চেষ্টা করছে।
আপনার নাম?
আমার নাম শেখ আলিনুর।
দেখুন, আপনারা যেটা বললেন যে ইলামবাজার থানার নামুদিলরা গ্রামে কাল থেকে তৃণমূলে তৃণমূলে মারপিট চলছে, ঝামেলা চলছে, ঘরবাড়ি ভাঙচুর চলছে। এটা তো কেবল তৃণমূলের গৃহযুদ্ধ শুরু। আর এটা আমি বলে রাখলাম, 26 সাল আসতে আসতে এবং 26 সাল ক্যান্ডিডেট ঘোষণার পর এখানে অনেক তৃণমূল অনেক তৃণমূলের ঘর জ্বালাবে, অনেক তৃণমূলের কর্মী অনেক তৃণমূলের ঘর লুটপাট করবে এবং অনেক তৃণমূল তৃণমূলকে খুনও করতে পারে। এই পরিস্থিতি তৃণমূল দলে নির্মাণ হয়। আর এটা কোনো নূতন কথা নয়, একটাই তার কারণ, কেবল কে কার দখলে রাখবে এলাকা, কে সিন্ডিকেট চালাবে, কে রোজগার করবে, এই নিয়ে ওদের লড়াই।
নামোদলাতে তৃণমূলের গোষ্ঠী কন্দল, কি বলবেন?
দেখুন, ইলামবাজারে কোনো গোষ্ঠী নেই, একটা গ্রাম্য বিবাদ হয়েছে। সেই গ্রাম্য বিবাদের ফলে দুপক্ষের মধ্যে একটা ঝামেলা হয়েছে। সেখানে পুলিশ প্রশাসন পুরোপুরি দেখছে এবং বেশ কয়েকজন অ্যারেস্ট হয়েছে, এটা আমরা জানি।
বিজেপির বক্তব্য যে এলাকার যারা সিন্ডিকেট রয়েছে সেই সিন্ডিকেটে ভাগ বাটোয়ারা কেন্দ্র করে ঝামেলা।
দেখুন, ওই গ্রামে যদি হিন্দু থাকতো তাহলে কিন্তু হিন্দু আর মুসলিম খেলাতো ওরা।
যেহেতু ওই গ্রামে হিন্দু নেই, তাই ওদের বলার কিছু নেই, তাই এসব বলছে। অতএব বিজেপি কি বললো না বললো, আমাদের ইলামবাজার তৃণমূলে কোনো যায় আসে না।
আব্বাসউদ্দিন শেখ এবং সেন্টু শেখের মধ্যেই গোষ্ঠী কোন্দল, এরা কি আপনার দলের লোকজন?
আমার ইলামবাজারের কোনো গোষ্ঠী নেই, ওই গ্রামে 100% তৃণমূল। অতএব যে কোনো ঝামেলা হবে সেটাই তৃণমূল তৃণমূল হবে, এটা গোষ্ঠীর কী আছে?
হুম।